আমরা নারীরাই পুষ্টিকর খাবারগুলো থেকে নিজেদের বঞ্চিত করে ফেলি। একজন নারী পরিবারের সকলের জন্য খাদ্য তালিকা তৈরি করে, খাবার তৈরি করে সকলকে ভরপেট খাইয়ে নিজের বেলায় দেখা যায় যে কিছুই থাকে না বা নিজের জন্য কোনো রকম খাবারের কোনো গুরুত্ব থাকে না বা তৈরি করাও থাকে না। সেক্ষেত্রে সে নিজের জন্য পাতিলের তলায় যা থাকে সেটা নিয়ে সন্তুষ্ট বোধ করে। অর্থাৎ সে চিন্তাই করে না যে সে একটা অপুষ্টিতে ভুগছে বা তার খাদ্য তালিকায় কী থাকা উচিত, সে কখনোই চিন্তা করে না। আসলে 40-এর পর একজন মহিলার নানান রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে যায় এবং তার শরীরের ক্ষয় হতে শুরু করে, যে যা কিনা আর কখনোই পুনরায় তৈরি হয় না। এরপরে দেখা যায় হাড়ের ব্যথা, হাড়ের সমস্যা, লিভারের সমস্যা, কিডনির সমস্যা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স সহ নানান রকম রোগ। এই রোগগুলো থেকে মুক্ত পেতে হলে অবশ্যই আপনাকে প্রথম থেকে আপনি আপনার নিজের যত্ন নিন। অর্থাৎ আপনি আপনার নিজের জন্য কিছু ভালো পুষ্টিকর, পুষ্টিসম্মত খাবার রাখুন, যা আপনার জন্য ভালো হবে এবং আপনার শরীরের গঠন করতে সাহায্য করবে। আমাদের মহিলারা যদি আমরা আমাদের নিজেদের যত্ন নিই, তাহলে সেটা আপনার জন্য ভালো এবং আপনার ভালো ফল পেতে সাহায্য বোধ করবে এবং আপনি সুস্থ বোধ করবেন। কারণ একটা মেয়ে বা মহিলার পিরিয়ডের সময় প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়। তার এই রক্তক্ষরণের ফলে তার নানান রকম মানসিক সমস্যা দেখা দিতে পারে, রক্ত স্বল্পতা দেখা দিতে পারে এবং সে কিনা অসুস্থ বোধ করতে পারে। এই রক্তক্ষরণ বন্ধ হয়ে গেলে, অর্থাৎ পিরিয়ড যখন বন্ধ হয়ে যাবে, মেনোপজের সময় আসবে, তখন একটা নানান রকম পরিবর্তন দেখা দিতে পারে। এই সব পরিবর্তনগুলো আমাদের শরীরে নানাভাবে প্রতিফলিত হয়, আমরা অসুস্থ বোধ হতে থাকি। তাই খাবার গ্রহণ করার সময় অবশ্যই পুষ্টিকর, পরিমিত এবং পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো নিজের জন্য বাছাই করুন, যা আপনার জন্য ভালো হবে। নিজের দিকে খেয়াল করুন, নিজেকে ভালোবাসুন, দেখবেন আপনি ভালো থাকছেন। ভালো থাকুন, ধন্যবাদ।